ওপারে যাওয়ার জন্য কিন্তু অবশ্যই এই যে ছোট ছোট যে দুইটা ফুটা, এই ফুটাতে ঢুকতে কোনো টিকিট লাগে না, একদম মাংনা মাংনা এই ফুটা দিয়ে রাস্তা দিয়ে পার হয়ে ওপার যাবেন। একজন ইঞ্জিনিয়ার যখন কমেডি করে তখন কি হয় জানেন? তখন এই যে আমার পিছনের এই জেব্রা ক্রসিং এর মতো কিছু জেব্রা ক্রসিং তৈরি হয়, যেই জেব্রা ক্রসিংটাতে না আছে ওঠার রাস্তা, না আছে ওই পাশে যাওয়ার রাস্তা, মধ্যে খালি একটা জেব্রা ক্রসিং বানায় রাখছে। একটু ভালো করে দেখাই, দেখেন এই জেব্রা ক্রসিং এ ওঠার কোনো রাস্তা নাই, অর্থাৎ এই পাশেও হাঁটার রাস্তা না, বা এই পাশেও মানুষজন হাঁটার রাস্তা না, কিন্তু এইখানে একজন ইঞ্জিনিয়ার কমিটি করে একটা জেব্রা ক্রসিং বানায় রাখছে। এবং এই হালার পুতের ধারণা যে এই জেব্রা ক্রসিং দিয়ে মানুষ পার হয়া তারপরে এই রোডের মাঝখানে গিয়ে ওই যে ছোট ছোট দুটা গর্ত দেখতেছেন না, এই দেখেন, এই যে একটা গর্ত আর এই যে একটা গর্ত, এই গর্ত দিয়ে মানুষ রাস্তা পার হয়ে ওপার যাবে, তারপরে ওপারে আবার আরো জেব্রা ক্রসিং আছে। হ্যাঁ, তো যে ইঞ্জিনিয়ার এই কমিটিটা করছে তারে ভাই শ্রদ্ধা যে তোরা আমাদের ইঞ্জিনিয়ার জাতির মান সম্মান রক্ষা করছিস। এই জেব্রা ক্রসিংটা হাইটে এই রোড ডিভাইডারে যদি ফুটা ফিটা না থাকতো তাহলে মানুষ কেমনে পার হইতো কোন? হ্যাঁ, এটা ইঞ্জিনিয়ারের মাথায় কত বুদ্ধি দেখছেন, জেব্রা ক্রসিং দিয়ে পার হয়া, ঠিক আছে, রোড ডিভাইডারের কাটা নাই, তাই ওই যে নিচের ছোট ছোট দুটা ফুটা রাখছে যেন এই ফুটা দিয়ে মানুষ পার হয়ে ওপারে যাইতে পারে। আরে গর্বিত ইঞ্জিনিয়ার রে, আর গর্বিত বাংলাদেশ। যাই হোক, এটা হচ্ছে যে হোটেল রেডিসনের অপোজিটে আর কি, এইখানে এই যে জেব্রা ক্রসিং আছে। এই জেব্রা ক্রসিং হয়তো আপনারা অনেকেই দেখছেন, কিন্তু হয়তো বা বুঝে উঠতে পারেন নাই যে এই জেব্রা ক্রসিংটা পার হয় ওপারে কি করে যাবেন। ওপারে যাওয়ার জন্য কিন্তু অবশ্যই এই যে ছোট ছোট যে দুইটা ফুটা, এই দুইটা ফুটা একদম ফ্রি, এখানে কোনো টিকিট নেই, ফুটাতে ঢুকতে কোনো টিকিট লাগে না, একদম মাংনা মাংনা এই ফুটা দিয়ে রাস্তা দিয়ে পার হয়ে ওপার যাবেন, তারপরে ওপারে আরো জেব্রা ক্রসিং আছে। হ্যাঁ, যে ইঞ্জিনিয়ার এই জেব্রা ক্রসিংটা বানাইছেন তাকে অসংখ্য ধন্যবাদ যে ওইখানে ছোট্ট দুটা ফুটা রাখছিলেন। ওই ছোট্ট দুটা ফুটা না থাকলে এই জেব্রা ক্রসিংটা কোনো কাজেই লাগতো না ভাই, টাকাটা নষ্ট হইতো। ধন্যবাদ, খুবই ধন্যবাদ।